তোরা কি এখন বের হবা বিকালবেলায়?
হ্যাঁ
এখন নিজে নিজে তালা খুলতেছ?
হ্যাঁ।
তুমি খুলতে পারবা? হ্যাঁ, তুমি নিজে নিজে তালা খুলতে পারবা?
আমি খুলে, আমি খুলে।
হুম, খুলে নাও, দাও আম্মুর কাছে দাও, খুলে দেই। খুলছ? এখন খুশি? হুম, আগে দৌড় দিও না, আবার গাড়ি আসবে। হ্যাঁ, সাইকেল তো বাসায়, সাইকেল তো বের করি নাই। তুমি তো খেলবা, ওইখান যাবা? যাও। আম্মু, মাম, তুমি এখানে উঠতে পারো? এই দুষ্টামি পাইয়ে গেছে তুরাজের দুষ্টামি। আম্মু, কারেন্ট, লাইট, হ্যাঁ বাসায় চলে। হুন্ডা আসতেছে, এদিকে যাও, এদিকে এদিকে এদিকে, হুন্ডা আসতেছে এদিকে। কোথায় মাম? কোথায়? ও কোথায় কোথায় মাম? ও তাই নাকি? আম্মা কোথায়? এটা কি কারেন্ট? আল্লাহ, এটা লাইট, লাইট, বাতাস। আম্মা পাতা পাইরে দিব? ওইখান থেকে ছিঁড়ো, এই যে এই গাছ থেকে ছিঁড়ো, যাও, ওইখান থেকে ছিঁড়ো, যাও, নিয়ে আসো। এগুলা খুলবো? তুমি খুলো, তুমি ছিঁড়েছো? হুম
বাতাস, আমি বাতাস খুলে এটা আবার তুলে, আবার আমার পায়ে দে, আমার পায়ে,
হুম। ও উ।